মিরপুরে ফেসবুক লাইভ করার পর ছোট বোনের জন্য School খুঁজতে বের হলাম।
আচ্ছা, অনেক সুন্দর লাগছে, thank you. আপনাকে তোমাকে অনেক কিউট লাগছে, thank you ভাইয়া।
তুমি সুন্দর দিয়েছো।
ওর নাম কি গো? এটা ওরই পেজ, আমার ছোট বোনের পেজ। ওর নাম হলো শেরিশ অনিক ইকরা। বলো আমার নাম?
আমার নাম সালি।
ইয়েস, শেরিশ অনিক ইকরা। আমি কিন্তু নামটা রাখছি অনেক শখ করে, যেহেতু আমার আর কোনো ভাই বোন ছিল না।
আমি তো বলতে হবে।
আমার অনেক ইচ্ছা ছিল যে আমার একটা ছোট্ট বোন বা ভাই থাকবে। আলহামদুলিল্লাহ শেরিশ হয়েছে। কেমন আছো? ভালো আছি। কি বলো তুমি? তুমি কি বলো? হাই হাই দিচ্ছ সবাইকে।
যারা মিরপুরবাসী আছো তারা হয়তো অলরেডি এই স্কুলটাকে চিনে ফেলেছো, তাই না? কখন যে আমার ছোট্ট শ্যারিশ এত বড় হয়ে গেল যে ওকে এখন স্কুলে দিতে হবে বুঝতেই পারলাম না। আর এই বিষয়টা আমার জন্য অনেক বেশি ইমোশনাল, কারণ স্কুলে যাওয়ার পর থেকে বাচ্চারা আস্তে আস্তে বড় হয়ে যাবে, এই সময়টা তো আর ফিরে পাবো না। তো চলো ভিতরে যেয়ে দেখি আসলে স্কুলটা কেমন।
এই ক্লাসের জন্য এই যে এখানে ওয়াশরুম, হ্যান্ড ওয়াশের ব্যবস্থা আছে। প্রথম দিন হচ্ছে 6 জন করে টিচার থাকবে, ওদের অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পরে 3 জন টিচার একজন সিস্টার থাকবে। আসো তোমাকে বাংলা ভার্সন দেখাই। দেখো তো তুমি এই চেয়ারগুলোতে বসতে পারবে? দেখি বসো তো, বসো তো, দেখি বসো তো, দেখি। হ্যাঁ বসতে তো পারছো।
স্কুলে English medium and Bangla medium দুইটা সাইডই আছে। তো ম্যাম আমাদেরকে ঘুরে দেখাচ্ছিল কোথায় কোন ফ্যাসিলিটিস আর কি আমরা পাবো। আর শ্যারিশ তো এত কালারফুল সব কিছু দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছে, আর ওর হ্যাপিনেসটা তো আমরা দেখতেই পাচ্ছি। যখনই আমাকে কলেজে যেতে দেখে ও চায় যেন ও পড়াশোনা করবে, স্কুলে যাবে, School ব্যাগ নেবে, ড্রেস পরবে, সব কিছু নিয়ে ও অনেক বেশি এক্সাইটেড। আর ম্যামটা অনেক বেশি ভালো ছিল, খুব সুন্দর করে শ্যারিশের সাথে কথা বলেছে। আর দেখতেই পাচ্ছ এখানে শ্যারিশকে স্লাইডে ওঠাচ্ছিল, কিন্তু ও তো খুবই ভয় পাচ্ছিল, কারণ ও কখনো স্লাইডে ওঠেনি।
ভয় পাচ্ছে এই জন্য।
হ্যাঁ, আচ্ছা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এবার এখানে আরেকটা পা রাখেন। ও আচ্ছা ঠিক আছে, চলে আসেন।
বসতে হবে আগে, বসো বসো আগে বসো বসো,
বসেন, এবার আমি আপনাকে এই যে দেখেন,
আস্তে আস্তে আস্তে।
মজা না?
ও মনে করছো পড়ে গেছে।
পড়ে যাওনি, আরেকবার আসবে, আরেকবার,
আরেকবার করো, আরেকবার যাও, আরেকবার। এবার নিজে নিজে চলো চলো।
আরেকবার। এবার দেখো তুমি একা একা পারবে। 1 2 3, এই যে 3 3 এখানে, গুড। এবার 4, এবার পা রাখো, আরেকটা পা রাখো। গুড, হ্যাঁ আসো। এই তো, রেডি, গো। কোনো ভয় নেই। ধাক্কা ধাক্কা, মজা না?
আসো চলে আসো।
Good girl. বন্ধুটার নাম কি?
আমার নাম সঞ্চিতা।
সানজিদা।
না না না, নো নো, সঞ্জিতা মায়ের নাম ভুল বলছো।
আচ্ছা, সানজিদার মেয়ে শেষি। কি বলবো?
তাহলে আমরা আজকে থেকে আর মায়ের নাম বলবো না, হ্যাঁ? যখন আমাদেরকে বলবে মায়ের নাম কি তখন বলবো মায়ের নাম, ঠিক আছে মামনি? আসলে তোমাকে একটা গিফট দে, একটা গিফট নিবে? তোমাকে আমি একটা হাতে পরিয়ে দিই, হাতে পরিয়ে দিব এইভাবে। আচ্ছা, ভালো লেগেছে? ভালো লেগেছে? মাশাআল্লাহ।
তুমি এখানে আসতে চাও, পড়তে চাও এখানে? হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে ইনশাআল্লাহ নেক্সট ইয়ার আমাদের দেখা হবে, তাই না? নতুন ক্লাসে আমাদের আবার দেখা হবে।
ও প্রিম্যাচিওর বেবি বুঝছেন ম্যাডাম, এই জন্য ওই যে মার নাম বললাম না, উল্টা পুল্টা কিন্তু করে ফেলে, সে মানে ঠিক রাখতে পারে না।
কোনো সমস্যা নেই, অসুবিধা নেই, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে, কারণ ও যখন সবার সাথে মিশবে বসবে।
আবার একা একা তো থাকে বাসায়, বেবি নেই, যেটা ওর বড় বোন, আর কোনো গ্যাপ কিন্তু আর ভাই বোন নাই, সে একবার একা, ও বড়, ওর সাথে তার অ্যাডজাস্ট হয় না, সেজন্য সে তার সমস্যা আর কি।
ও আচ্ছা, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আমরা অলরেডি দুটো ক্লাসরুমই দেখে এসেছি, আর লাস্টে শ্যারিশকে ম্যাম পেপার ব্রেসলেট দিয়েছে বা DIY bracelet বলতে পারো, তো শ্যারিশ অনেক বেশি হ্যাপি। তো চলো দেখি যে এখানে ভর্তি হতে এবং সব কিছু মিলিয়ে কত খরচ হবে। আমাদেরকে এই প্রসপেক্টাস দিয়েছে, সব কিছু এখানে ডিটেলসভাবে লেখা আছে, মানে আমাদেরকে হিসাব করে দিয়ে দিয়েছে English version and Bangla version. তো চলো দেখি ইংলিশ মিডিয়ামে কত খরচ হতে পারে। তো এখানে অ্যাডমিশন ফি হচ্ছে 12,000 আর টিউশন ফি হচ্ছে 2,500। এগুলো ছাড়াও এক বছরের জন্য স্টেশনারি যেমন tie, shoulder belt, diary, ID card, guardian ID, name plate, accessories, class test, drawing book, colour pencil, মানে সব কিছুই আর কি এটার সাথে অ্যাড হবে, যেটা টোটাল প্রাইস আসবে 6,540 টাকা। সব কিছু মিলিয়ে ইংলিশ মিডিয়ামে 21,000 প্লাসের মতো খরচ হবে। এখন চলো দেখে আসি বাংলা মিডিয়ামে কত খরচ হতে পারে। তো এখানে হচ্ছে ভর্তি ফি 8,000 আর বেতন 2,000। এই 10,000 টাকার সাথেও আরও টাকা অ্যাড হবে, কারণ এখানেও স্টেশনারি এবং অন্যান্য জিনিসপত্র আছে, যেটা হচ্ছে 6,470 টাকা। বাংলা মিডিয়ামে মোট খরচ হচ্ছে 16,470 টাকা। এই স্কুলের এনভায়রনমেন্ট, ডেকোরেশন, ম্যাডামের ব্যবহার সব কিছুই আমাদের কাছে ভালো লেগেছে। তো সেই হিসাবে আমার কাছে দুইটার প্রাইসই ঠিকই মনে হয়েছে। এলাকায় এই School ছাড়া অন্যান্য স্কুলও আমরা দেখেছি, বাট এটাই বেশি ভালো লেগেছে, কারণ শ্যারিশ এখন অনেক ছোট। আর আমার ছোট বোন শ্যারিশ যেহেতু প্রিম্যাচুর হয়েছিল, তো এখন ওর পড়াশোনা থেকে বেশি বন্ধু দরকার। আর আমাদের বাসায় তেমন কোনো ছোট বেবি নেই যার সাথে ও খেলা করতে পারবে। এতটুকু সময়ের মধ্যে ম্যাম শ্যারিশকে অনেক বেশি অ্যাটেনশন অ্যান্ড সময় দিয়েছে। আমি ছোটবেলায় মোহাম্মদপুরে ছিলাম, তো সেখানে কুইন্স School বা ক্যামব্রিয়ান তো তোমরা সবাই চিনো। আমি যখন 4 বছর বয়সে ছিলাম তখনই আমার বাবা কুইন্সে ভর্তি করিয়ে দিয়েছিল, আর সেখান থেকে আমার পড়াশোনা স্টার্ট হয়েছে। আর তখনই সেই স্কুলের খরচ এরকম কাছাকাছি ছিল। তো এলাকার মধ্যে এমন টাইপের School খুঁজে পেয়েছি, তাই আর কি অনেক বেশি ভালো লাগছে। আমি যখন ফার্স্ট স্কুলে গিয়েছি তখন আমার বাবা বাইরে থাকতো না, বাংলাদেশেই থাকতো। বাট শ্যারিশের কি ভাগ্য, ওর বাবা ওর সাথে থাকতে পারছে না এই সময়টা, যেহেতু অনেক বেশি স্পেশাল। বাট সমস্যা নেই, বাবা এই ভিডিওটা দেখে বুঝে নিতে পারবে যে স্কুলটা আসলে কেমন।